আল্লাম মুফতি মুহসিনুল হাসান, সিনিয়র মুহাদ্দিস, জামিয়াতুস সাহাবা ঢাকা, খতীব, বাইতুল আমান জামে মসজিদ, সেক্টর 3, উত্তরা, ঢাকা, সিনিয়র পেশ ইমাম, মসজিদুত তাকওয়া, সেক্টর 3, উত্তরা, ঢাকা। হযরতকে তার মহামূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সেই সাথে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন মেহরবানি করে মাহফিলের প্যান্ডেলে বসে পড়ুন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مساعد له، لا شريك له ولا معاون له ولا مضارع له. ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله المبعوث إلى الأحمر والأسود ولتتميم مكارم الأخلاق. لا يخلق نبي ولا رسول بعده ولا أمة بعد أمته ولا كتاب بعد كتابه ولا شريعة بعد شريعته. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة العرب العرباء وخير الخلائق بعد الأنبياء، وهم كالنجوم في السماء للاهتداء والاقتداء، وهم مفاتيح الرحمة ومصابيح الغرر.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقد قال النبي صلى الله عليه وسلم عن أبي ذر رضي الله تعالى عنه قال: قال لي رسول الله صلى الله عليه وسلم: يا أبا ذر، اتق الله وأتبع السيئة الحسنة تمحها وخالق الناس بخلق حسن، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. পঞ্চগড় জেলার দক্ষিণ কামাতপাড়ার বাইতুল মামুর দোতলা জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি তথা পাগড়ি প্রদান এবং সম্মাননা অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের এই মোবারক দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট হযরতে উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, শিক্ষাবিদ এবং শামিয়ানার নিচে উপবিষ্ট আমার ইসলাম প্রিয়, ঈমান প্রিয় দিনদার ভাইয়েরা, ছাত্রবৃন্দ এবং অন্যত্র পর্দার আড়ালে উপবিষ্ট প্রিয় মা ও বোনেরা, বাইরে অনেকেই শুনছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই মোবারক মাহফিলে হাফিজদের পাগড়ি প্রদানের অনুষ্ঠানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপস্থিত হওয়ার, সমবেত হবার, বসার তৌফিক দান করেছেন। আমরা রহমতের এই শামিয়ানার নিচে আসতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে এনেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে সব ধরনের দ্বিধা দ্বন্দ্ব ছেড়ে সুন্দরভাবে, গভীরভাবে আল্লাহ পাকের শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে রহমতের শামিয়ানার নিচে বসার সুযোগ দিয়েছেন। এই মজলিস হতে পারে আমার নাজাতের ওসিলা হয়ে যায়। এটা দুনিয়ার কোনো গতানুগতিক কোনো বৈঠক নয়, কোনো সমবেত হওয়া নয়, এটা রাজনৈতিক কোনো সমাবেশ নয়, এটা কোরআনী সমাবেশ, এটা কোরআন ও সুন্নাহর আলোচনার মজলিস, দ্বীনি আলোচনার বৈঠক এবং মজলিস। আমরা দ্বীন শেখার জন্য, শোনার জন্য এখানে বসেছি। মা বোনরা ওখানে বসেছেন, দ্বীন শেখার আশায় এসেছেন, ওলামায়ে কেরামের কথা শুনবেন, ওলামায়ে কেরামের মুখনিসৃত বাণী, কোরআন ও সুন্নাহর কথা, এক একটি কথা এত দামি। ওলামায়ে কেরামের এক একটি কথা আমার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট, লম্বা চূড়া ওয়াজের প্রয়োজন নেই। আমি যদি পাত্র নিয়ে আসি আর সেই পাত্র যদি সঠিক থাকে, যদি আমার মধ্যে পিপাসা থাকে যে আমি এখান থেকে কিছু খোরাক নেওয়ার জন্য আসছি, আমি শুধু কান শুট করার জন্য আসি নাই, শুনলাম, বসলাম, চলে গেলাম, এক কান দিয়ে শুনলাম আরেক কান দিয়ে বের করে দিলাম, তাহলে তো আমার এই আশা আমার জন্য ফায়দাজনক হবে। এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করব। রাজি আছি না ভাই? সবাই এখান থেকে নেওয়ার নিয়তে বসে। এই নিয়তটা আমরা করি যে আল্লাহ, আমি এখানে দ্বীন শেখার জন্য আলেমদের কোরআন ও সুন্নাহর কথা শুনে তদানুযায়ী নিজের জীবনকে পরিবর্তনের জন্য বসলাম। এই বসা আপনার নাজাতের ওসিলা। এই এক কথা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে, একটি কথা আপনাকে আলোকিত মানুষে পরিণত করবে।
আলো অন্ধকার দুটি ভিন্ন বিষয়, একসাথে একত্রিত হতে পারে না। কি বলেন? আলো আর অন্ধকার এক জায়গাতে আসে? আসে বলেন, কথা বলতে হবে। আলো আর অন্ধকার এক জায়গাতে থাকে? যেখানে আলো আছে সেখানে অন্ধকার নেই। এখন আলো জ্বলছে লাইটে, এখানে আলোকিত হয়ে গেছে। আলো বন্ধ হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে পরিবেশটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন আলো আর অন্ধকার এক নয়, সমান নয়। আমার হৃদয় যদি আলোকিত হয় কোরআন ও সুন্নাহর নূরে আলোয়, তো আমার হৃদয় হবে আলোকিত। এই আলো থেকে চারপাশকে আমি আলোকিত করতে পারবো। ওলামাদের মজলিস অন্তরে আলো সৃষ্টি করে। বলেন আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা, ওলামাদের মজলিসকে তুমি নিজের জন্য আবশ্যক করো। আলেমদের মজলিসে যাও, যত যাবে তত ঈমান নিরাপদ থাকবে, ইসলাম নিরাপদ। হক্কানি আলেম ওলামার কাছে গেলে আপনার দ্বীন ও ঈমান নিরাপদ। চতুর্দিকে ঈমান চোরেরা বসে আছে আপনার আমার দামি সম্পদ ঈমানকে হরণ করার জন্য। আমার আপনার খবরও নাই। বিভিন্ন পলিসিতে বিভিন্ন ভাবে চটকদার কথা বলে, কথা সত্য মতলব খারাপ, উদ্দেশ্য খারাপ, অনেক কথা বলে ঘুরিয়ে ফিরিয়ে আপনার ঈমানকে নষ্ট করার জন্য। যে ঈমান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, আল্লাহর কাছে কোনো দরখাস্ত করেছিলাম? বলেন, দরখাস্ত করেছিলাম আমরা যে আল্লাহ আপনি আমাকে মুসলমানের ঘরে পাঠান? এই দরখাস্ত কিন্তু আমরা আল্লাহর কাছে করি নাই, এই অ্যাপ্লিকেশন আল্লাহর কাছে আমরা দেই নাই। কিন্তু আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাকে আপনাকে মুসলমান বানিয়েছেন। এটা আমার সবচেয়ে বড় পরিচয়। আমরা ছোট্টবেলায় কিতাব পড়েছি তালিমুল ইসলাম, মানে ইসলামের শিক্ষা কি। সেই কিতাবটি ছিল প্রশ্ন উত্তর আকারে। সেই কিতাবের প্রথম প্রশ্নই হলো তুম কোন হো, উর্দু ভাষায় লিখিত, মাদ্রাসার পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত, সিলেবাস অন্তর্ভুক্ত। তুম কোন হো, তুমি কে, তোমার পরিচয় কি? প্রতিটি জিনিসের পরিচয় আছে, তোমার পরিচয় কি, তুমি কে, তুমি কে, তুমি কোন হো, তোমাদের পরিচয় কি? এর জবাব হচ্ছে হাম মুসলমান হ্যায়, আমরা মুসলমান। এরপরের প্রশ্ন, তুমহারা দিন কিয়া হ্যায়, তোমাদের ধর্মের নাম কি, দিনের নাম কি তোমাদের?
हमारे दीन का नाम इस्लाम है। উত্তর, অ্যান্সার হলো আমাদের দ্বীন ধর্মের নাম কি বলেন, আরো তো বলেন, ইসলাম। আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে মুসলমানদের সন্তান বানিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যিনি জাতির পিতা, মুসলিম জাতির পিতা, উনি আমাদের নাম নির্ধারণ করেছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমরা মুসলমান। আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন, আমরা মুমিন ঈমানদার, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর কোনো শরীক নাই, তিনি লা শারীক, না আল্লাহর গুণের মধ্যে কেউ শরীক, না আল্লাহর নামে কেউ শরীক, না আল্লাহর ব্যক্তি সত্তার মধ্যে কেউ শরীক আছে। এই যে নিখিল বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা লক্ষ লক্ষ কোটি কোটি নিদর্শন রব্বুল আলামিনের, আসমান জমিন সব কিছু সৃষ্টিতে রব্বুল আলামিন একক ও অনন্য, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই, কোন শরীক নাই তার, তার শরীকের প্রয়োজনও নাই, সহযোগীর প্রয়োজন নাই, তিনি একাই সবকিছু করেন। সারা পৃথিবী তিনি সাজিয়েছেন, আসমান তিনি সাজিয়েছেন, ফেরেশতা জগৎ তিনি সাজিয়েছেন, সূর্য এবং চন্দ্রকে নির্দিষ্ট নিয়ম নিগড়ে তিনি বেঁধে দিয়েছেন, কোটি কোটি গ্যালাক্সি দিয়ে, তারকা দিয়ে, গ্রহ উপগ্রহ দিয়ে তিনি আসমানকে সাজিয়েছেন। যায়্যানা আস-সামা আদ-দুনিয়া বিমাসাবিহ, আল্লাহ তাআলা আসমানকে সাজিয়েছেন, আসমানকে তিনি সাজিয়েছেন, কেউ শরীক নাই তার সাথে। এটা আমরা বিশ্বাস করি, এটার নাম কি? ঈমান। সমস্ত নবী রাসূলগণ যারা দুনিয়াতে মানব জাতির কাছে যুগে যুগে এসেছিলেন মানুষের হেদায়েতের প্রয়োজন পূরণের জন্য, মানুষকে সঠিক পথের পথ দেখানোর জন্য, বান্দাকে তার আপন খালিক স্রষ্টা মালিক রব্বুল আলামিনের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক জড়িয়ে দেওয়ার জন্য, সঠিক পথের পথ দেখানোর জন্য, জান্নাত জাহান্নামের পথ দেখানোর জন্য, সাবধান করার জন্য, অ্যালার্ট করার জন্য নবী রাসূলদের আগমন হয়েছে। প্রত্যেক নবী রাসূল মানবতার পয়গাম নিয়ে দুনিয়াতে এসেছে। সর্বশেষ আমাদের নবী এসেছে। সমস্ত নবীর মিশন ভীষণ এক, আল্লাহর জমিনে আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করা, আল্লাহর একচ্ছত্র মালিকানা, আল্লাহ অদ্বিতীয়, লা শারীক, এই দর্শন, এই চেতনা, এটাকে দ্বীনে ইসলাম বলা হয়, দ্বীনে তাওহীদ বলা হয়। এই দ্বীনে তাওহীদকে প্রতিষ্ঠা করার জন্য সমস্ত নবীগণ দুনিয়াতে এসেছে। সবার দাওয়াত ছিল একটাই, আনি আবুদুল্লাহ। সবাই দুনিয়াতে সেই কথাই বলেছে, আনি আবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো, মানে ঈমান আনো, এরপর হুকুম আহকামকে পালন করো। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তোমাদের জন্য আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। এককভাবে তিনি তোমাদের ইবাদত করার যোগ্য। কোন মূর্তি, কোন মানুষের হাতে বানানো কোন প্রতিমা, দেবদেবী, এগুলো কোনোদিন তার ইলাহ হওয়ার যোগ্যতাই রাখে না, এগুলো মাবুদ হওয়ার যোগ্যতা রাখে না। এগুলো না নিজের কোনো ক্ষতি করতে পারে, নিজের কোনো কল্যাণ করতে পারে। লাভ ক্ষতির মালিকও সে নয়, কল্যাণ অকল্যাণের মালিকও সে নয়। তাহলে সে কেমন রব? রব তো তিনিই হবেন যার মধ্যে কল্যাণ অকল্যাণ সবকিছু ক্ষমতা আছে। পৃথিবীতে একমাত্র ইলাহ রব্বুল আলামিন, তার কোনো শরীক নেই। এটা আমাদের ঈমান। সব নবী দাওয়াত দিয়েছে, সমস্ত নবীদের এই দাওয়াতকে বিশ্বাস করা, সমস্ত নবীদেরকে নবী হিসেবে বিশ্বাস করা, এটা ঈমান। কুল্লুন আমানা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। কোরআনে আল্লাহ পাক বলেছেন নবীদেরকে বিশ্বাস করা ঈমান। আপনি যদি আল্লাহর কোন একজন নবীকে বিশ্বাস না করেন, আপনার ঈমান থাকবে না। সমস্ত নবী রাসূল আল্লাহর পক্ষ থেকে এসেছেন, প্রেরিত, সত্য, বিশ্বাস করার নাম ঈমান। আস্তে আস্তে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আসে। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে উঠিয়ে নিয়েছেন, তাকে ইহুদিরা মারতে পারে নাই, তিনি আসমানে আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন। মা কাতালুহু ওয়া মা সালাবুহু। কোরআন বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে ইহুদিরা না হত্যা করতে পেরেছে, না শরীর তাকে চড়িয়ে হত্যা করেছে। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তাদের মতিভ্রম হয়েছে। আল্লাহ পাক বাল রাফাআহু আল্লাহু ইলাইহি, আল্লাহ তাকে নিজের কাছে উঠিয়ে নিয়ে গেছে। এটা আমাদের ঈমান। আবার আসবেন দামেস্কের সিরিয়ার উমাইয়া মসজিদের মিনারে নামবেন, অবতরণ করবেন আসমান থেকে, দাজ্জালকে হত্যা করবেন ফিলিস্তিনের লুত নামক দরজার সামনে। এগুলো সব হাদিসের পাতাতে এসেছে, আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী। দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাইহিস সালাম। ঈসা মারা গিয়েছে কথা বলার সুযোগ নেই, কিন্তু ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর মানুষ হিসাবে যে প্রত্যেকেই মরণশীল, সেই হুকুম তার উপর জারি হবে, মারা যাবে। এই জন্য দুনিয়াতে আবার আসবে।
ঈসা আলাইহিস সালামের আসমানে উঠিয়ে নেওয়ার পর দীর্ঘ হাজার বছর নবী রাসূল আসেন। সর্বশেষ সর্বোৎকৃষ্ট সমস্ত নবীদের সর্দার সাইয়্যিদুল মুরসালিন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে নবুয়ত এবং রিসালাতের মুকুট পরিয়ে পাঠিয়েছে। তিনি সর্বশেষ নবী, তারপরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। কারণ নবী আসার যে প্রয়োজন ছিল, যে প্রয়োজনে আল্লাহ পাক নবী পাঠাইতেন, সেই প্রয়োজন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আরবে এসেছিলেন, ওই নবী, ওই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তার দুনিয়াতে আসার মাধ্যমে মানুষের হেদায়েতের যে প্রয়োজন, এটাকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। এই জন্য নবুয়ত নামক নিয়ামত পরিপূর্ণ সাধিত হয়েছে, যে কারণে আর কোন নবী আসার প্রয়োজন। নবীদেরকে আল্লাহ কেন পাঠাইতেন? মানুষের হেদায়েতের জন্য। এই হেদায়েতের সেই কাজ আমাদের নবীর মাধ্যমে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছে। দিন পরিপূর্ণ, নতুন দিনের প্রয়োজন নাই। আগের নবীরা লিমিটেড জাতির কাছে আসতো, জাতির সংখ্যা তো লিমিটেশন ছিল, সীমাবদ্ধ ছিল। এক একজন এক এক সমাজের কাছে আসছে, এক এক অঞ্চলে আসছে, অঞ্চল ভিত্তিক নবী, সমাজ ভিত্তিক নবী, জাতি ভিত্তিক নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্বজনীন নবী। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের নবী। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। নবী আপনি কথা বলুন, কোরআনে কারীমের আয়াতে কারীমা, আমি তোমাদের সকলের কাছে রাসূল। এই সকল ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। সুতরাং কেউ যদি আল্লাহর নবী নবুয়তের পর, উনার ইন্তেকালের পরে বা উনার নবী হওয়ার পর আর যদি কেউ নবী দাবি করে নিজেকে, তাহলে সে সত্য নবী না ভণ্ড নবী? আরো করে বলে ভণ্ড নবী। সে কি নবী না নবী না হবে? সে নবী নয়, সে প্রতারক, সে দাজ্জাল। আমাদের নবীর জীবদ্দশাতেও এরকম নবুয়ত দাবি করেছে। মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনাসি সাহাবায়ে কেরাম এদেরকে হত্যা করেছে। মিথ্যা নবুয়তের দাবিদার যারাই করবে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত, সেই মিথ্যুক, সে প্রতারক, ভণ্ড। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান কেমন হবে আমাদের?